আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ রানা আছি আমার টেলিকমের পক্ষে, টিএমএসএস মোবাইল মার্কেট। ফার্স্ট আজকে আমাদের দোকানের লোকেশনটা দিয়ে দিই। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, একশো চার নাম্বার দোকান, এমআর টেলিকম, বিসিএল সুপার স্টোরের দ্বিতীয় তলা, আলতাবালি মার্কেটের পাশে, পুলিশ ফাঁড়ি থেকে একটু পূর্ব দিকে। আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এগুলো সব নতুন কালেকশন। প্রি ওন ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, ইউজ ফোনগুলোর সব কিছুই মোটামুটি অ্যাভেলেবেল আছে, অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনগুলো অ্যাভেলেবেল আছে, সঙ্গে গিফট অফার এবং ডিসকাউন্ট অফার তো আছেই। এবং বৈশাখ উপলক্ষে আমাদের লাস্ট যে ডিসকাউন্ট অফারের পাশাপাশি টি শার্টের অফারটা আবার আসছে। আমরা কাস্টমারকে টি শার্ট এছাড়া অন্যান্য ইয়াগুলা যে গিফট আইটেমগুলো এগুলো কাস্টমারের জন্য অ্যাভেলেবেল আমাদের কাছে থাকছেই। আজকে ইউজ ফোনের ফার্স্ট যেগুলো দেখাবো এই পাশ থেকে দেখায়। প্রথমে আমাদের কাছে আসছে হচ্ছে মোটরোলার রেজর। মোটরোলার রেজর হচ্ছে ফোর, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ফুল বক্স আসছে, fresh condition, full box fresh condition, উপরে সিঙ্গেল ডিসপ্লে আছে এবং ফ্লিপ মোটরোলা রেজর, এটা হচ্ছে ফ্লিপ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস রাখছে আমরা আঠাশ হাজার পাঁচশো, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। রেজর ফোর। আইকিউ হচ্ছে জেড নাইন এস, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, Z nine S, full fresh condition, সাতাশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এক মাসে তো কম ইউজ। এরপরে হচ্ছে এ ফিফটি ফাইভ স্যামসাংয়ের, সরি এ থার্টি ফাইভ, এটা এ থার্টি ফাইভ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ, দেড় মাস ইউজ, অনলি এক মাস পনেরো দিন use. A fifty five Samsung A fifty five, এক সপ্তাহ ইউজ, আট জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে ভিভোর V twenty three E, V twenty three E, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, full fresh, কোনো রিপেয়ার হিস্টোরি নাই, ফ্রেশ কন্ডিশন, ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। হনর নাইনটি, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, Honor ninety global version, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই তিন তিন মাসের মতো ইউজ, ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস রাখছে আমরা চব্বিশ হাজার পাঁচশো, অনলি চব্বিশ হাজার পাঁচশো, curve display, curve display Honor ninety, আট জিবি দুইশো ছাপ্পান্ন GB. Realme note sixty x, চার জিবি চৌষট্টি জিবি, এক মাসে তো কম ইউজ, এটার প্রাইস রাখছে আমরা আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি। মোটরোলার fifty fusion, pink colour, Motorola hot hot pink colour, fifty fusion, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখছে আমরা সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B, curve display, Motorola fifty fusion. Motorola G চৌষট্টি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা, এক মাস ইউজ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। অপ্পোর হচ্ছে A seventy eight, A seventy eight in display finger, super AMOLED display, fresh condition, সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো। রিয়েলমি সি ফিফটি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি, ফ্রেশ কন্ডিশন, চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। এগুলোর সঙ্গে সবগুলোর সঙ্গে বক্স এবং চার্জার আছে আমাদের। One plus eight single SIM one plus eight U S A variant, single SIM, আট জিবি একশো আঠাশ জিবি, রেট প্রাইস রাখছে আমরা বাইশ হাজার পাঁচশো, অনলি বাইশ হাজার পাঁচশো। কার্ভ ডিসপ্লে, এটাও কার্ভ ডিসপ্লে। অপ্পোর হচ্ছে A five pro, A five pro যেটা অপ্পোর মানে সবচাইতে হার্ডি ফোন, যেটা যেটা তিনতলার থেকে ফেলে দিলেও ভাঙে না, পানির মধ্যে ফেলালেও তো কিছু হয় না, আগুনও তো আগুনও তো পড়ে না। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রোডাক্ট, এটা ইউজ হয়েছে এক সপ্তাহ, এটা প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা। আর টেকনোর হচ্ছে ক্যামন টোয়েন্টি প্রো, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। Oppo A three X, Oppo A three X চার জিবি চৌষট্টি জিবি, এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনও এগারো মাসের। এরপরে আসতেছে আমাদের কাছে অ্যাপেল আইফোনের চোদ্দো, fourteen pro plus, fourteen pro max, sorry fourteen pro max, একশো আঠাশ জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি জেডপিএ, ব্যাটারি আছে হচ্ছে eighty four percent, battery eighty four percent, সাতাত্তর হাজার টাকা অনলি অফার প্রাইস, বৈশাখী অফারে সাতাত্তর হাজার টাকা। Fourteen pro max waterproof available আছে, বক্স আছে, চার্জার ইয়া সরি কেবল আছে। iPhone twelve pro max, twelve pro max ছিয়াশি ব্যাটারি, একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, ছাপ্পান্ন হাজার টাকা, অনলি ছাপ্পান্ন হাজার টাকা। iPhone eleven pro max, eleven pro max হচ্ছে পঁচাত্তর ব্যাটারি, চৌষট্টি জিবি, পঁচাত্তর ব্যাটারি, সব পার্টসই অ্যাভেলেবেল আছে, অথেন্টিক আছে, সব পার্টস অথেন্টিক আছে, অনলি তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা eleven pro max offer price. ও thirteen pro, iPhone thirteen pro একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি হচ্ছে eighty nine percent, battery eighty nine percent, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো। অফার প্রাইসে যাচ্ছে ছাপ্পান্ন, অফার প্রাইসে ছাপ্পান্ন। পিক্সেল সিক্সে, পিক্সেল সিক্সে ছয় জিবি একশো আঠাশ G B fresh condition pre owned device, বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা। পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ ওয়াটারপ্রুফ আছে, তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স। এরপরে সনির হচ্ছে ten mark four, ten mark four আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে, আবার ফুল স্টক, সব ধরনের কালার আছে, সবগুলো ওয়াটারপ্রুফ আছে। হ্যাঁ, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগনের eight gen one, eight gen one model হচ্ছে সনির ten mark four, ten mark four available.
এটা কি শুধু Device?
এটা অনলি ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো অনলি, বৈশাখী অফারে বারো হাজার পাঁচশো। এছাড়া আমাদের কাছে আনঅফিসিয়াল সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। হনরের টু হান্ড্রেড আছে আমাদের কাছে, তো হনরের নাইন সি আছে, তারপরে হনরের থ্রি হান্ড্রেড আছে আমাদের কাছে, আইকিউর প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মোটরোলার ফিফটি নিও আছে, ফিফটি আছে, ফিফটি ফিউশন, ফিফটি প্রো, সব সব মডেলগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া অফিসিয়াল প্রোডাক্ট সবগুলোই শাওমি, রিয়েলমি, হনর, এগুলোতে প্রত্যেকটাতে ডিসকাউন্ট অফার চলতেছে, প্রত্যেকটাতেই অফিসিয়াল প্রোডাক্ট থেকে ডিসকাউন্ট চলতেছে, সাথে গিফট অফার আছেই। কাস্টমার আমাদের থেকে যে কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো প্রোডাক্ট কিনলে আমাদের কাছ থেকে টি শার্ট গিফট হবে, সাথে অন্যান্য অ্যাক্সেসরিজ আরও গিফট আছেই। আমাদের লোকেশনটা হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, একশো চার নম্বর দোকান, এমআর টেলিকম। স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে।